যারা w coin চালান তাদের জন্য বিশাল একটা সুখবর। আপনার w কয়েনে অলরেডি তারা ওয়ালেট কানেক্ট করে দিয়েছে, মানে অতি দ্রুত সেই শীঘ্রই বোঝা যাচ্ছে যে w coin আমাদের মাঝে কি পেমেন্টটা দিয়ে দিবে। w কয়েনের পেমেন্ট পাওয়ার জন্য আমাদের দেখেন এখানে যে w কয়েনে যে ওয়ালেট কানেক্ট করার সিস্টেমটা দিছে সেটা আমরা দুইভাবে ওয়ালেট কানেক্ট করতে পারবো। আমরা w কয়েনে ওয়ালেট কানেক্ট করার জন্য আমার দুটি পদ্ধতি আছে, দেখেন আমি আপনাদের দেখাই। সর্বপ্রথম এই যে এই আইকনটা আছে, দেখেন এই আইকন থেকে আমরা w কয়েনে ওয়ালেট কানেক্ট করতে পারবো। দ্বিতীয়ত হচ্ছে আমরা যদি এই যে টাস্ক আছে দেখেন এখানে টাস্ক দুটো আমি দেখাই আপনাদের। টাস্ক থেকে আপনার এখানে লেখা আছে দেখেন কানেক্ট Trust wallet. আর অবশ্যই আমাদের মাথায় রাখতে হবে যে w কয়েনে আমাদের ওয়ালেট কানেক্ট করার জন্য অবশ্যই আমাদের Trust wallet অ্যাকাউন্ট করতে হবে। আমি এই ভিডিওতে কিভাবে w কয়েনে Trust wallet মানে সেট আপ করবেন এবং Trust wallet যারা এখন খোলেনি তারা কিভাবে নতুন একটি Trust wallet খুলবেন সেটা আমি এই ভিডিওতে দুটোই দেখাবো। আমি প্রথমে দেখাই যে কিভাবে আপনি w কয়েনে Trust wallet সেট আপ করবেন, তার পরবর্তী ভিডিওর শেষে আমি দেখাবো কিভাবে একটা Trust wallet অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন। ওকে, তাহলে আমি চলে যাই, দুটি দুইভাবে করতে পারবো। এখানে টাস্ক অ্যান্ড হচ্ছে এই আইকন। আমরা আইকনে যাই, দেখেন আইকনে গেলেও এখানে দেখেন এখানে লেখা আছে Trust wallet অ্যাড্রেস। এখানে টাইপ হিয়ারে আমাদের Trust wallet অ্যাড্রেসের মানে অ্যাড্রেস দিতে হবে এবং হচ্ছে how to connect wallet. তারপরে আমরা দেখেন এখানে অবশ্যই এখানে এই লেখাটা একটু আপনারা পড়ে দেখবেন। এখানে লেখা আছে open the wallet and copy your TON address, মানে ট্রাস্ট ওয়ালেটের যে টোন অ্যাড্রেসটা আছে সেটা আমাদের এখানে কি করতে হবে, পেস্ট করে কানেক্ট করতে হবে। ওকে, আমরা এখন কি করব, এখান থেকে আমরা চলে যাব ট্রাস্ট ওয়ালেটে। ওকে, আমরা ব্যাগে গিয়ে আমরা যে Trust wallet আছে সেটা আমরা কি করব, ওপেন করব। ওকে, দেখেন এটা হচ্ছে আমার Trust wallet, এটা আমরা কি করলাম, ওপেন করলাম। এখানে কি কি কিভাবে কিভাবে করতে হবে সবকিছু আমি আপনাদের সম্পূর্ণ ভিডিওর মাধ্যমে দেখবো। ভিডিওটি একটু বড় হতে পারে, কিন্তু তারপর আপনারা চেষ্টা করবেন ভিডিওটা সম্পূর্ণ ধৈর্য ধরে দেখার জন্য, আর অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য নতুন নতুন ভিডিও পেতে। দেখেন আপনি আপনারা যখন ট্রাস্ট ওয়ালেটটি কি করবেন, ওপেন করবেন, তখন আপনাদের মাঝে এরকম একটা ইন্টারফেস শো করবে। এখান থেকে আমি আপনাদের দেখাই, এই দেখেন এখান থেকে এরকম একটা ইন্টারফেস শো করার পরে এই যে দেখেন উপরে সার্চ বার আছে, আপনারা কি করবেন, সার্চ বারে যাবেন। সার্চ বারে গিয়ে এখানে লিখবেন টোন। যেহেতু আমাদের ওখানে কি বলছে টোন, মানে টোন অ্যাড্রেসটা কি করতে বলছে ওখানে দিতে বলছে, মানে সেট আপ করতে বলছে, টাইপ করতে বলছে। ওকে, আমরা এখানে কি করব, টোন। এই যে দেখেন সর্বপ্রথম এই যে এখানে চলে আসছে টোন, যেটা শুধু টোন।
যেটা কি হচ্ছে শুধু টোন, দেখেন এই যে টোন, এটা আমরা কি করব, এই টোনটা এর উপরে ক্লিক দেবো। ওকে, টোনটার উপর ক্লিক দেওয়ার পর দেখেন এরকম একটা ইন্টারফেস শো করবে। এটা এরকম ইন্টারফেস শো করার পরে দেখেন এখানে লেখা আছে রিসিপ্ট। আমরা কি করব, রিসিপ্টে ক্লিক করব। রিসিপ্টে ক্লিক করার পর দেখেন এখানে স্ক্যান করার অপশন আছে, আবার এখানে হচ্ছে কপি আছে। আমরা কি করব না কপি করব, আমাদের অ্যাড্রেসটা কি করবো কপি করবো। ওকে, কপি করার পর আমরা চলে যাব কি আমাদের ডাব্লু কয়েনে। ডাব্লু কয়েনে যাওয়ার পর এখানে টাইপ here যে লেখা আছে দেখেন, এখানে দেখেন টাইপ here যে লেখা আছে, এখানে আমরা কি করবো এটা পেস্ট করে দেবো। চাপ দিয়ে যেতে ধরে রাখবো, পেস্ট আসবে, পেস্টে ক্লিক করবো। ওকে, পেস্টে ক্লিক করার পর দেখেন এখানে কানেক্ট ওয়ালেট যে নিচে যে অপশনটা আছে কানেক্ট ওয়ালেট, আমরা এটা কি করব কানেক্ট ওয়ালেটে ক্লিক করবো। ওকে, কানেক্ট আমরা ওয়ালেটে ক্লিক করলাম। দেখেন এখানে অলরেডি আমাদের লেখা চলে আসছে কানেক্টেড। ওকে, আমাদের কি হয়েছে অলরেডি এখানে কানেক্ট হয়ে গেছে। ওকে, এখন আমরা কি করব ব্যাকে চলে যাব।